এর দ্বারা সে যতটা মাকাম পাবে, আর আরেকজনের চাহিদা অনেক বেশি, তার বারবার শুধু অ্যাক্সিডেন্ট হওয়ার আশঙ্কা থাকে, পা পিছলে যাওয়ার আশঙ্কা থাকে, এরপরও সে প্রতিবার নিজের দড়ি টানে নিজেকে কন্ট্রোল করে। আল্লাহর কাছে এই কষ্ট করনেওয়ালা বান্দার দাম হাজার গুণ বেশি। যে অন্ধ চোখেই দেখে না, এটা ভাবার কারণ নাই যে চক্ষুষ্মানের চাইতেই চোখ হেফাজতের কারণে তার মাকাম বেশি বেড়ে যাবে, বরঞ্চ যার দেখার যোগ্যতা আছে, শক্তি আছে, তারপরও সামনে দিয়ে সুন্দরী রূপসী হেঁটে গেলে তাকায় না, একমাত্র আল্লাহর ভয়, একমাত্র আল্লাহর ভয়ে। আল্লাহর কাছে এই বান্দার মাকাম যাবে হাজার গুণ বেশি বেড়ে। এজন্য হাদিসে কুদসিতে আছে, আল্লাহর ভয়ে যে নিজের নজরকে নত রাখবে, তাকাতে সক্ষম তাও তাকাবে না, আল্লাহ নিচে বলেন আবদালতুহু ঈমানান ইয়াজিদু হালাওয়াতাহু ফি কলবি, আমি তার দিলের হালতকে এমন ঈমানের হালত দ্বারা পরিবর্তন করব যে ঈমানের মজা আর মিষ্টতা সে অনুভব করতে পারবে। তাহলে দেখতে সক্ষম যদি নাই হতো এই মাকাম কিভাবে পেত? দেখতে সক্ষম তাও দেখে নাই, আল্লাহ দিলের মধ্যে ঈমানের মজা ঢেলে দিবেন। গুনাহ ছাড়ার মধ্যে যে কি মজা, এটা কোন বক্তা জিন্দেগিতে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারবে না। একমাত্র যে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়েছে, সুদের সুদের অফার এসেছে তার কাছে, তবুও সুদ খায় নাই, সাময়িক হয়তো কষ্ট হবে, দিলে আলাদা এক ধরনের সুখ থাকবে। তার কাছে ঘুষের বিভিন্ন সুযোগ এসেছে, তবুও জড়ায় নাই, দিলের মধ্যে আলাদা সুখ পাবে। ব্যাংকে চাকরি করে, সুদী ব্যাংকে, মাসালা জানলো যে এটা তার জন্য জায়েজ নেই, হারাম, এখন তাকে এটা চাকরি ছাড়তে হলে হয়তো বহু ঝামেলা পোহাতে হবে, আর এক লাখ টাকার বেতন ছেড়ে তিরিশ চল্লিশ হাজার টাকার বেতনের চাকরিতে হয়তো ঢুকতে হবে, কারণ ব্যাংকের চাকরি এই জামানায় হলো সোনার হরিণের মতো, এর চাইতে আকর্ষণীয় চাকরি কয়জনের আছে? এবং এটা নিয়ে রীতিমতো তাও ছাড়লো, হয়তো কষ্ট হবে, এমন মজা পাবে যে মজা ভাষা করা সম্ভব না। পর্দা করার কারণে কলেজ মেয়েদেরকে বহু কথা শোনা লাগে, যদি এই কলেজ করে ধারণ করে, দাড়ি রাখে এবং সুন্নাহসম্মত জীবন যাপন করে, কত গালি যে খাওয়া লাগে। কমন গালি হলো জঙ্গি, মৌলবাদী, উগ্রবাদী। এরপরও যারা এগুলো কন্টিনিউ করতে পারে, দিলের মধ্যে এমন এক ইমানের স্বাদ অনুভব করতে থাকে, গোটা দুনিয়া বিক্রি করে দিলেও যে স্বাদ পাওয়া সম্ভব না। এজন্য নেকামলের মজা আছে। আপনারা যারা নিয়মিত ফজর পড়েন, আমাকে বলেন তো, ঘুমে মজা বেশি না ফজরের নামাজে মজা বেশি? যারা পড়ে না এরা জবাব দিলে এই জবাব ভুয়া, এটা কোনো অ্যাকুরেট জবাব হবে না। উঠতে কষ্ট, কোনো সন্দেহ নেই, বিশেষ করে এই জামানায় যখন রাতে ঘুমাই দেরি করে উঠতে অবশ্যই কষ্ট, আমি অস্বীকার করি না। কিন্তু তারপরও যারা পড়েন এর চাইতে আরো বেশি মজা পায় তারা যারা তাহাজ্জুদ আদায় করে। তাহাজ্জুদ তো এমন মধু, আল্লাহ রসুল দেখেন না রাতের বেলা এত লম্বা নামাজ পড়তেন, পা পর্যন্ত ফুলে যেত, পা ফুলে যেত, অন্যরা অবাক।
আম্মা জান আয়েশা পর্যন্ত বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মাসুম, কোনো পাপই নাই, তার মধ্যে আল্লাহ আগের সব মাফ করে দিয়েছেন, পরের সব মাফ করে দিয়েছেন, আপনার এত কষ্ট করার দরকার আছে? আল্লাহ রাসূল বলেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি রবের কৃতজ্ঞশীল বান্দা হব না? বাস্তবতা হলো ইবাদতের দ্বারা নবীজি এমন মজা পেতেন, সাহাবীরা অনুমতি চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সওমে উইসাল রাখেন, আমরাও রাখবো। সওমে উইসাল মানে কি? লাগাতার রোজা, সাহরিও নাই ইফতারও নাই, দিনেও খাওয়া নাই রাতেও খাওয়া নাই। রোজা রেখেছেন তো রেখেই যাচ্ছেন, রেখেই যাচ্ছেন, দিনেও না খাওয়া রাতেও না খাওয়া, কিভাবে সম্ভব? এমনি তো রোজা আর দিন একটু লম্বা হলে অনেকের মেজাজ ঠিক থাকে না। রমজান মাসে অনেককে গিয়ে জিজ্ঞাসা করবেন আসরের পর, চাচা কেমন আছেন? স্বাভাবিক প্রশ্ন। কিন্তু দেখবেন হঠাৎ করে এমন খেপে গেছে, চুপ থাক, বেয়াদব কোথাকার, রোজা রাখিস নাই মনে হয়। আপনি আগের কিছু বলেন নাই, কিন্তু দেখবেন এমনি রেগে গেছে, টেম্পারেচার অল টাইম হট থাকে। তো এইরকম কিছু হালত হয় দিনটা একটু লম্বা হলে, সেখানে দিনেও খাওয়া নাই রাইতেও খাওয়া নাই, তো মরুভূমির দেশে গলায় তো যায় শুকিয়ে কাঠ হয়ে, তার মধ্যে সারাদিন যে ঘুমায় ঘুমায় কাটাচ্ছেন এমন তো না। আল্লাহ রাসূল তো সারা দিনও মেহনতে, সারা রাতও মেহনতে, তো এভাবে কিভাবে সম্ভব? তো সাহাবীর অনুমতি চাইলেন, নবী বলেন খবরদার, তোমাদের জন্য অনুমতি নাই। আইয়ুকুম মিসলি, তোমাদের কে আছো আমার মতো? আবিতু ইনদা রাব্বি ইউতইমুনি ওয়া ইয়াসকিনি, আমি আমার রবের সঙ্গে রাত কাটায় দেই, আমার রবই আমাকে খাওয়ায়, আমার রবই আমাকে পান করায়। এই খাওয়া মানে আসমান থেকে ডাটা কেবল দিয়ে খাবার নেমে আসে, বিষয়টা এমন না। এই খাবার মানে হলো দিলের মধ্যে আল্লাহ ক্ষুধার অনুভূতি দেয় না, বরঞ্চ পেট ভরা থাকলে যে অনুভূতি দেয় এর চাইতে মজার অনুভূতি ঢেলে দেয়। এমন বহুত মুজাহিদের কারগুজারি শুনেছি, ময়দান একের পর এক দিন চলে যাচ্ছে, খাবার নাই, তাদেরকে লাগাতার লড়াই চালাতে হচ্ছে, কি করবে এখন? তো তারা বলেন যে সূরা ইয়াসিন তেলাওয়াত করতাম, ক্ষুধা বেশি লাগলে সূরা ইয়াসিন পড়তাম। সূরা ইয়াসিন পড়লে মনে হতো পেটটা ভরা ভরাই লাগছে, কিভাবে যেন আল্লাহ তাআলা গায়েবী ভাবে ক্ষুধার অনুভূতি দূর করে দিতেন। কারাগার তো আমরা নিজেরাই প্রত্যক্ষ করেছি, কারাগারে আপনি যাবেন আর টুকটাক ডিপ্রেশন আসবে না, এটা সচরাচর হওয়ার কথা না, কারণ বিভিন্ন বালা মুসিবত লেগেই থাকবে। দেখবেন জামিন হয় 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 হতে নিয়েও আবার হয় না। আমার নিজেরই না হলেও শুনানি হয়েছে অর্ধ শতকের বেশি, এর মধ্যে জামিন হওয়ার পরও চল্লিশ দিন লেগেছে বের হতে। প্রতিদিন মনে হয় এই তো আজকে, এই তো আজকে, এমনকি চল্লিশ দিন লাগে না সচরাচর করে, একদিন দুদিনের মধ্যেই হয়ে যায়, বেশি থেকে বেশি সাত দিন দশ দিন। যখন এক মাস পার হয়ে গেল মনে হচ্ছিল মনে হয় আর কাজ হবে না, ওই বেডিয়ার যেমন সাজা খাটা শেষ, এখনো জেলখানায় বন্দি, এখনো বছরের পর বছর এভাবেই মনে হয় দিন যাবে। আবার কখনো দেখা যায় বিভিন্ন জনের ফ্যামিলি দুঃসংবাদ আসে, বাবা নাই, মা নাই, বড় নেতা না হলে তো প্যারোলও মুক্তি পায় না, সাধারণ জনতার আবার প্যারোল কি আর শুনানি কি, এই সমস্ত আবেগেরও লোকে দাম দেয় না। তো দেখা যায় বহু রকম দুঃসংবাদ আসে, কারো সংবাদ আসে এই ফ্যামিলিতে এই ঝামেলা সেই ঝামেলা বহু রকম। তো এখন টুকটাক ডিপ্রেশন আসে, মানসিক পেরেশানি আসে। কারাগারে কতজনকে দেখেছে আত্মহত্যা করার চেষ্টা করে বারবার বারবার বারবার, বাঁচতেই চায় না তারা। ওই সময় আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা দুই চোখে একটা বছর পর্যন্ত দেখিয়েছেন, যারা কোরআন তেলাওয়াতকে আঁকড়ে ধরে, মন খুব খারাপ, কোরআন নিয়ে বসে গেল, কণ্ঠ ছেড়ে পড়তেই থাকলো, পড়তেই থাকলো, পড়তেই থাকলো। আল্লাহর এই আয়াতের বাস্তবতা নিজ চোখে দেখেছি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, আল্লাহর স্মরণে দিল ঠান্ডা হয়, দিল প্রশান্ত হয়, দিল থেকে সব ডিপ্রেশন দূর হয়ে যায়। কোরআন তেলাওয়াত করতে দেরি, কলিজা ঠান্ডা হতে দেরি না, অন্তর থেকে সব দুঃখ বেদনা দূর হতে দেরি না। তো ইবাদতে আলাদা মজা আছে। আল্লাহ রাসূল এই মজা পেয়েছেন, পেয়েছেন বলেই লম্বা লম্বা ইবাদত করেছেন। এখনো যারা ইবাদতের মজা পেয়েছে, ওরা রশি দিয়ে বেঁধে রাখতে পারবেন না ইবাদত থেকে দূরে। দেখবেন ইবাদতের সময় ঠিকই ছটফট শুরু করে দিয়েছে। এইটাই বাস্তবতা। তো এই নামাজের দ্বারা যে মুক্তি আসে, নামাজের দ্বারা যে প্রতিটা বিপদ আপদ থেকে বান্দা বের হতে পারে, এর বহু ঘটনা আপনারা নিয়মিত হয়তো মসজিদগুলোতে শোনেন, তালিমের হালকাগুলোতে শোনেন। আমি একটা ঘটনা শুধু স্মরণ করিয়ে দিচ্ছি, যেটা বুখারীতে আছে। এমন এক ঘটনা যে দেখা যাচ্ছে আল্লাহর মুক্তির পথ কিন্তু আল্লাহ নামাজের বরকত এখান থেকেও মুক্তি দিয়েছে। বুজুর্গ ছিল যার নাম হলো জুরাইজ। লোকে বলতো জুরাইজ আল আবিদ, আবিদ মানে ইবাদতকারী বুজুর্গ, আর তার নিজের নাম হলো জুরাইজ। তিনি দীর্ঘকাল পর্যন্ত ইবাদতের মধ্যেই পড়ে থেকেছেন। বনি ইসরাইলের ব্যক্তি ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও দুনিয়াতে আসেন না, এর বহু আগের কথা। তো জুরাইজ আল আবিদ সে একটা খানকা বানিয়ে নিয়েছিল। খানকার মূল অর্থই হলো খালওয়াত গাহ, নির্জনতার জায়গা, যেখানে একাকী ইবাদত বন্দেগী করা যায়, কেউ এসে ডিস্টার্ব টিস্টার্ব করে না, দুনিয়ার ঝাই ঝামেলা আওয়াজ টাওয়াজ আসে না। এখন তো খানকার শাব্দিক অর্থ লোকে বোঝে না, এটা আবার ভিন্ন অর্থ দাঁড়িয়ে গিয়েছে। তো খালওয়াত গাহ, সেখানে তা সারাদিন তিনি ইবাদত করেন আর করেন আর করেন। হঠাৎ করে একদিন তিনি নামাজ পড়ছেন, এমন সময় তার মা এসে তাকে ডাক দিল, জুরাইজ, বাবা জুরাইজ। বুড়ি মা, অসুস্থ মা, বাসা থেকে কষ্ট করে এসেছে, কোনো একটা জরুরতের জন্যই হয়তো এসেছে, এসে বাচ্চাকে ডাকছে একবার দুবার বারবার। তো বাচ্চা তো সাড়া দেয় না, বাচ্চা তো নামাজে। এদিকে মা তো আর বলতে পারে না সে নামাজে না সে কিসের মাঝে। মা ডাকছে, সে জবাব দিচ্ছে না, তার কানে যাচ্ছে, কিন্তু সহিহ বুখারীতে শব্দ আছে, সে পেরেশান, এখন কি করবে? উম্মি ও সালাতি, উম্মি ও সালাতি, আমার মা আমার নামাজ, আমার মা আমার নামাজ, মানে মাকে প্রাধান্য দিবে নামাজকে প্রাধান্য দিবে বুঝতে পারছে না। পরবর্তীতে সে চিন্তা করলো না, নামাজকে প্রাধান্য দিব, নামাজকে প্রাধান্য দিব, মাকে প্রাধান্য দিব না। কারণ একদিকে আল্লাহর বিধান, আল্লাহর ইবাদত করছি, আর আরেকদিকে মায়ের ডাক, আরে মা থাক পরে, আমি আল্লাহর ইবাদত শেষ করি, পরেরটা পরে দেখা যাবে। যদিও এটা মাসালা না।
মাসালা হলো, আপনি যদি নফল নামাজে থাকেন আর আপনার বৃদ্ধ বাবা, বৃদ্ধ মা, অসুস্থ যারা, যাদের বিভিন্ন ওজর থাকে, আপনাকে ডাক দেয় এবং আপনি বুঝতে পারছেন যে তার এখন আর্জেন্ট দরকার, আপনি এটা যদি না করেন তিনি দিলে কষ্ট পেতে পারেন। তাহলে আপনার জন্য করণীয় নফল নামাজ যদি হয়, আপনার জন্য করণীয় নামাজ ছাড়েন, নামাজ ছেড়ে গিয়ে আগে তার ওজরটা পূরণ করেন, তারপরে এসে নামাজ আদায় করেন, নফলই তো, পরে এসে আবার পড়ে নেন, সমস্যার কিছু নাই, আল্লাহ তাআলা কোনো পাপ দিবে না আপনাকে। কিন্তু বেশি যদি দেরি হয়, তিনি যদি কষ্ট পান, এটা আপনার জন্য ঝামেলা হবে, এটাই মাসালা। কিন্তু ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদ, বুজুর্গ হলেই হয় না, এলেম থাকা লাগে। যাদের এলেম থাকে এরা শয়তানের উপর হাজার হাজার ইবাদতকারীর চাইতে বেশি ভারী। বাংলাদেশে বেদাত ছড়িয়েছে কিভাবে জানেন? বেদাত ছড়িয়েছে সবচাইতে বেশি মূর্খ বুজুর্গদের মাধ্যমে। বুজুর্গ হয়তো বুজুর্গ, কোনো সন্দেহ নাই, পরবর্তীতে ওই তরিকায় হয়তো বহু ভণ্ড ঢুকেছে, বহু ধান্দাবাজ, বহু ব্যবসায়ী গিয়ে ঢুকেছে, ওগুলোর কথা আলাদা। কিন্তু অনেক ভালো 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 মানুষও বেদাতের বিভিন্ন রীতিনীতি চালু করে গিয়েছে। কেন? কারণ তার আল্লাহর প্রেম আছে, নবীজির প্রেম আছে, মহাব্বত আছে, কিন্তু প্রেম কিভাবে আদায় করতে হয় এই জ্ঞানের মধ্যে দুর্বলতা আছে। তো প্রেম খালি থাকলে চলে না, প্রেমের প্রকাশ কিভাবে ঘটাতে হয় ওই তরিকাও জানা লাগে। বউরে মহাব্বত করলে চলে না, ওই মহাব্বতের প্রকাশ কিভাবে করতে হয় এইটাও শরীয়ত থেকে শেখা লাগে। যদি এমন হয় মাসিকের টাইমে গিয়ে মহাব্বত প্রকাশ করা শুরু করে দিয়েছে, আল্লাহ রসুলের লানত পড়বে তার উপরে। যদি এমন হয় স্বাভাবিক রাস্তা ছেড়ে ভিন্ন রাস্তায় গিয়ে সে তার চাহিদা পূরণ করতে শুরু করেছে, আল্লাহ লানত পড়বে। তো দেখা যায় বৈবাহিক বন্ধনের মধ্যেও আল্লাহ লানতে, আল্লাহর গজবে আক্রান্ত হতে পারে। এই জামান এরকম বহুত কুঅভ্যাস মানুষের মধ্যে ছড়িয়ে গিয়েছে। তো শুধু মহাব্বত দিলে থাকলেই চলে না, মহাব্বতের প্রকাশেরও নির্দিষ্ট নিয়ম কানুন আছে। তো আল্লাহকে ভালোবাসবেন ভালো কথা, নবীজিকে ভালোবাসবেন ভালো কথা, কিন্তু এই ভালোবাসার হক কিভাবে আদায় করবেন এটাও আপনাকে শিখতে হবে। এমন যাতে না হয় আল্লাহকে ভালোবাসতে গিয়ে আপনি সীমালঙ্ঘন করে ফেললেন, রাসূলুল্লাহকে ভালোবাসতে গিয়ে সীমালঙ্ঘন করে ফেললেন। এগুলোই হয়। আল্লাহ রসুলকে ভালোবাসতে বাসতে আল্লাহ সমান বানায় ফেলে, আবার নিজের পীরকে ভালোবাসতে বাসতে রাসূলের চাইতে উপরে উঠায় ফেলে। আল্লাহ রসুলকে সাহাবীরা সেজদা দিতে পারেন নাই, নবীজি অনুমতি দেন নাই, আর সে তার পীররে গিয়ে সেজদা দিতে শুরু করে দিয়েছে। আরে আল্লাহ রসুল শিখিয়েছেন কিছু চাইলে একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে, আর সে গিয়ে কবরে গিয়ে চাচ্ছে, আরে আব্বা আমারে দাও, বিয়ে হয়েছে এতকাল ধরে বাচ্চা কাচ্চা হয় না, তুমি আমার একটা বাচ্চা দিয়ে দাও। এই যে এক আজীব ফাইজলামি আর শিরকি মহড়া শুরু করেছে, এমনকি সেজদা পর্যন্ত দিচ্ছে কবরে গিয়ে। কি দেয় না সেজদা? একজন দুজন, হাজার হাজার মানুষ যারা দেয়, ওরা হিন্দু না, ওরা খ্রিস্টান না, ওরা বৌদ্ধ না, বরং ওরা নিজেদেরকে আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক মনে করে।
তো বুজুর্গ হলেই হয় না, এলেম থাকা লাগে। এলেমহীন বুজুর্গরা বহুত খতরনাক, বহুত খতরনাক। বিশেষ করে যদি তার ফ্যান ফলোয়ার্স তৈরি হয়। একা একা থাকলে ঝামেলা কম। যেমন সাধারণ মানুষ, আমাদের উস্তাদরা আমাদেরকে বলতেন যখন মাদ্রাসায় নতুন ভর্তি হতাম ওই সময়, শোনো, পান্তা ভাত পচলেও গন্ধ হয়, বিরিয়ানি পচলেও গন্ধ হয়, তবে দুইটার গন্ধ সমান হয় না। পান্তা ভাতের গন্ধের চাইতে বিরিয়ানি পচার গন্ধ অনেক বেশি নিকৃষ্ট এবং ভয়ঙ্কর হয়। তো তোমরা সাধারণ থাকতে সাধারণই থাকতা, তাহলে নষ্ট হলেও তোমার নষ্ট তোমার একার উপরেই থাকতো, নিজের মধ্যে সীমাবদ্ধ থাকতো। কিন্তু মাদ্রাসায় এসেছো, এখন আলেম হতে যাচ্ছ, যদি আল্লাহ তাআলা তোমাদেরকে কবুল করেন, হয়তো এক মোমবাতির দ্বারা হাজার লক্ষ মোমবাতি জ্বলে উঠবে।